শিল্পীদের কণ্ঠে আরো একটি গান আপনারা উপভোগ করুন। ধানমন্ডি কলাবাগান জুড়ে সর্বস্তরের জনতাকে সাথে নিয়ে জোন পরিচালক নুরনবী মালিকের নেতৃত্বে একটি বিশাল মিছিল পল্টন মোড়ে এসে উপস্থিত হয়েছে। এখন আপনারা উপভোগ করুন জুলাইয়ের গান মহানগর শিল্পী গোষ্ঠীর শিল্পীদের কণ্ঠে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই কেন্দ্র ঘোষিত দেশব্যাপী কর্মসূচি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে বিক্ষোভ সমাবেশ এবং গণমিছিল বিক্ষোভ সমাবেশে আজকে আর কিছুক্ষণের মধ্যে প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি মজলুম জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। সভাপতি হিসাবে উপস্থিত হবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ সংগঠনের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল। উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের এই গণমিছিল এবং সমাবেশে হাজার হাজার জনতা উপস্থিত হয়েছেন। যারা উপস্থিত হয়েছেন, হাতের বাম পাশে যারা আছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আমাদের মিছিলের ভাইদেরকে নেতৃত্ব দিয়ে সামনের দিকে কাকরাইল মোড়ের দিকে চলে যাওয়ার জন্য বাম পাশের এই রাস্তাটা ছেড়ে দিতে হবে, যাতে মিছিলগুলো এখান থেকে ঢুকতে পারে। আমাদের সামনের দিকে আপনাদের চলে যেতে হবে। স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনুরোধ করছি, আমাদের স্টেজের বাম পাশে অর্থাৎ ট্রপিক্যানা টাওয়ারের সামনে যারা অবস্থান নিয়েছেন, দাঁড়িপাল্লা, ফেস্টুন, ব্যানার, প্লাটুনগণ, আজকের এই দিন বাংলাদেশ জামায়াতে ইসলামীর শুধু দিন নয়, গোটা বাংলাদেশের 18 কোটি মজলুম মানুষের বিজয়ের দিন। আজকের এই দিন বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় ফ্যাসিস্ট হিসেবে খ্যাত খুনি হাসিনার পালিয়ে যাওয়া।
দিন, আজকের এই দিন গোটা বাংলাদেশের মানুষের ইতিহাসে আনন্দের দিন, শুকরিয়া আদায় করার দিন। আল্লাহর দরবারে মাথা নত করে কৃতজ্ঞতা প্রকাশ করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোন বন্ধুগণ, ঢাকা মহানগরী দক্ষিণের পাশাপাশি গোটা বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রত্যেক বিভাগ, জেলা, উপজেলাগুলোতে আজকের এই কর্মসূচি পালিত হচ্ছে। আমরা ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে নগরবাসীকে আন্তরিক ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, স্বাগত জানাই। দলে দলে আমাদের কর্মসূচিতে আপনারা উপস্থিত হয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ, গণমিছিল আপনারা সম্পন্ন করবেন। সম্মানিত ভাই বোন, যারা মিছিল নিয়ে এদিকে আসবেন, তাদেরকে সামনের দিকে পাঠিয়ে দিয়ে আমাদের মঞ্চের সামনে তাদেরকে অবস্থান নেওয়ার জন্য অনুরোধ করবেন।